আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় এক পৃষ্ঠা একে দেখো এই দেশ এই মানুষ যে অনুচ্ছেদটি রয়েছে, আজকে এরই অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এই অনুশীলনীমূলক প্রশ্নটি পড়ার আগে আমরা এই দেশ এই মানুষ এই অনুচ্ছেদটির মূল কথাটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। পুরো অনুচ্ছেদটি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এর মূল কথাটি হচ্ছে যে আমাদের বাংলাদেশ কি আমাদের প্রিয় মাতৃভূমি। এদেশে জন্মে আমাদের জীবন ধন্য ও সার্থক। আমাদের এই দেশটি প্রকৃতি, মানুষ, ভাষা, ধর্ম, পেশা, পোশাক পরিচ্ছদ ইত্যাদি দিক দিয়ে কি বৈচিত্র্যময়। একই দেশ অথচ কত বৈচিত্র্য, সব কিছুরই কি ভিন্নতা রয়েছে। মিল আমাদের একটা জায়গায়, সবাই আমরা এদেশের অধিবাসী, আমরা সবাই সবার বন্ধু, আপনজন, আর এটাই কি বাংলাদেশের গৌরব কিংবা গর্ব। এই বৈচিত্র্যময় দেশটি আমাদের সবাইকে মায়ের মতো তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে লালন করেছে। তাই আমরা এই দেশকে ঘুরে দেখব, জানবো ও গভীরভাবে ভালোবাসবো। এই গল্পের মূল কথাটি হচ্ছে আমি তোমাদেরকে পড়ে শোনালাম। এখন এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো অনুশীলনী এক নাম্বারে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এই যে আমরা শব্দগুলো দেখতে পাচ্ছি, এই শব্দগুলো আমাদের পাঠ থেকে খুঁজে বের করে এর অর্থ পড়তে বলেছে। তাহলে আসো আমরা এর শব্দের অর্থগুলো পড়ে নেই। দেখো এই শব্দের অর্থগুলো হচ্ছে সৌভাগ্য দিয়ে শব্দের অর্থ হচ্ছে ভালো ভাগ্য, প্রকৃতি দিয়ে শব্দের অর্থ হচ্ছে স্বভাব, নিসর্গ, বৈচিত্র্য বৈচিত্র্য দিয়ে শব্দের অর্থ হচ্ছে বিভিন্নতা, বেলাভূমি দিয়ে শব্দের অর্থ হচ্ছে সমুদ্র তীরের বালুময় স্থান, প্রান্তর দিয়ে শব্দের অর্থ হচ্ছে মাঠ অথবা জনবসতি নেই এমন বিস্তীর্ণ স্থান। তোমরা মাঠও দিতে পারো অথবা জনবসতি নেই এমন বিস্তীর্ণ স্থান এই লাইনটিও দিতে পারো। স্বজন দিয়ে শব্দের অর্থ হচ্ছে নিজের লোক অথবা আত্মীয় অথবা বন্ধু বান্ধব, এই তিনটে থেকে তোমরা একটি দিতে পারো। সার্থক দিয়ে শব্দের অর্থ হচ্ছে সফল। এরপর দেখো সাংগ্রাই দিয়ে শব্দের অর্থ হচ্ছে রাখাইনদের নববর্ষ উৎসব, আর বিজু দিয়ে শব্দের অর্থ হচ্ছে চাকমাদের নববর্ষ উৎসব। এরপরে দেখো দুই নম্বরে কি বলেছে, ঘরের ভেতরের এই যে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো এই খালি জায়গায় বসিয়ে আমাদের বাক্য তৈরি করতে বলেছে। তাহলে দেখো এখানে আমাদের, আমাদের দিয়ে এই আমাদের ঢ্যাস যে আমরা এদেশে জন্মেছি, আমাদের এই ঢ্যাসে কি হবে? সৌভাগ্য। আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। খ নম্বরে বলেছে আমাদের দেশে রয়েছে সুন্দর ঢ্যাস। এই ঢ্যাসে আমরা এখান থেকে প্রকৃতি নিয়ে লিখে দিব, আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। গতে বলেছে কোথাও পাহাড়, কোথাও নদী, কোথায় বা এর সমুদ্রের ঢ্যাস। এই ঢ্যাসে হবে কি? বেলাভূমি। এখানে বেলাভূমি আমরা লিখে দিব। এরপরে গতে বলেছে একই দেশ অথচ কত ঢ্যাস। এই ঢ্যাসে হবে কি? বৈচিত্র্য। এখান থেকে আমরা বৈচিত্র্য লিখে দিব, একই দেশ অথচ কত কি বৈচিত্র্য। উমতে বলেছে দেশ মানে এর কি মানুষ, নদী, আকাশ, ঢ্যাস, পাহাড়, সমুদ্র কি এইসব। এই ঢ্যাসে হবে কি প্রান্তর। এরপরে দেখো চতে কি বলেছে, দেশকে ভালোবাসার মধ্যে দিয়ে ঢ্যাস হয়ে উঠবে আমাদের জীবন। দেশকে ভালোবাসার মধ্যে দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এই যে সার্থক, এই এখান থেকেই খালি জায়গায় এই সার্থকটা আমরা বসিয়ে আমরা ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গা থেকে বসিয়ে বাক্য এভাবে তৈরি করব। এরপরে দেখো তিন নাম্বার প্রশ্নে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে দেখো ক খ গ ঘ উম চ ছ প্রশ্ন দেওয়া আছে, ষাটটি প্রশ্ন দেওয়া আছে। এই ষাটটি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে এখন পড়ে শোনাবো। দেখো ক নাম্বার প্রশ্নে বলেছে বাংলাদেশ বাঙালি ছাড়া আর কারা বাস করে? বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? আমরা উত্তর লিখব। উত্তর, বাংলাদেশ একটি বৈচিত্র্যময় দেশ। এ দেশের বেশিরভাগ মানুষ বাঙালি, তবে বাঙালি ছাড়া আরও ও নানা জাতিসত্তার মানুষ যেমন চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা প্রভৃতি জনগোষ্ঠীর বা জনগোষ্ঠী বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে। এই পর্যন্ত দিলেই হবে, করে এই পর্যন্ত দিলে হবে। এছাড়া তোমরা যদি আরও বেশি বড় করে দিতে চাও, তাছাড়া রাজশাহী আর জামালপুরের সাঁওতাল ও রাজবংশীরাও বসবাস করে। এইসব জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। খ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে শোনাই, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? খ নম্বর প্রশ্নের উত্তর হবে বাংলাদেশের বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, তাদের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যতম। এসব ধর্মানুসারীর প্রত্যেকের আলাদা আলাদা উৎসব রয়েছে। মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এইসব ধর্মীয় উৎসব নিজ নিজ সম্প্রদায়ের মানুষেরা স্বাধীনভাবে এদেশে পালন করে।
গ নাম্বার প্রশ্নে বলেছে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? উত্তর, বাংলাদেশের বাংলাদেশে রয়েছে বৈচিত্র্যময় জনজীবন। এইসব বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, ভাষার বৈচিত্র্য, সম্প্রদায়ের বৈচিত্র্য, জাতিসত্তার বৈচিত্র্য, পেশার বৈচিত্র্য, উৎসবের বৈচিত্র্য, পোশাক পরিচ্ছদের বৈচিত্র্য। এসব বৈচিত্র্যের মধ্যে যেমন নিজ নিজ সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর স্তন্ত স্বতন্ত্র পরিচয় প্রকাশ পায়, তেমনই প্রকাশ পায় এদেশের বৈচিত্র্যময় পরিচয়। এরপরে গ নাম্বারে বলেছে দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? উত্তর, আমাদের দেশে রয়েছে নানান প্রাকৃতিক সম্পদ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব সেই সম্পদের এক একটি উৎস, যা উৎস মা যেমন আমাদের জন্ম দেন এবং তার স্নেহ মমতা দিয়ে আগলে রাখেন, তেমনি আমাদের মাতৃভূমি তার আলো, বাতাস, জল ও সম্পদ দিয়ে সবাইকে বাঁচিয়ে রাখে। মায়ের মতোই আমাদের জীবনে এদেশের ভূমিকা গুরুত্বপূর্ণ। এই কারণে দেশ হলো মায়ের মতো, এই কথা বলে দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। উম নাম্বার প্রশ্নে বলেছে জেলেদের পেশা কি, তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? উত্তর, আমাদের দেশে রয়েছে অনেক রয়েছে নানা পেশার মানুষ, তাদের মধ্যে অন্যতম জেলে অন্যতম হচ্ছে জেলে। জেলেদের পেশা মাছ ধরা। মাছ আমাদের খাদ্য তালিকার অন্যতম উপাদান, কেননা মাছ বাঙালির খুব প্রিয়। এই কারণে বলা হয় মাছে ভাতে বাঙালি। তাছাড়া মাছ থেকে আমরা পর্যাপ্ত আমিষ পেয়ে থাকি। জেলেরা যদি কাজ না করে, অর্থাৎ মাছ না ধরে, তাহলে আমরা প্রয়োজনীয় আমিষের অভাবে নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হব। এই কারণে আমাদের দৈনন্দিন পুষ্টি চাহিদা মেটাতে জেলেদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো চ নাম্বার প্রশ্নে বলেছে আমরা একে অপরের উপ একে অপরের উৎসবে সহযোগিতা করি, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, আমাদের সুন্দর এই বাংলাদেশের বাংলাদেশে প্রকৃতির মতো মানুষের মাঝেও রয়েছে নানান বৈচিত্র্য। এদেশে নানা ধর্মের মানুষ বসবাস করে। তাদের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যতম। প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে নিজ নিজ ধর্মীয় উৎসব। আবার এমন কিছু উৎসব রয়েছে যেগুলো মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ একসঙ্গে উদযাপন করে। বাংলা নবে নববর্ষে পয়লা বৈশাখ উদযাপন তেমনই একটি উৎসব। তাছাড়া রাখাইনদের সাংগ্রাই ও চাকমাই চাকমাদের বিজু উৎসবও নববর্ষ উপলক্ষে উদযাপন করা হয়। সবাই নিজ নিজ ধর্মীয় প্রথা নিজস্ব নিয়মেই পালন করে সেখানে কেউ কোনো বাধা দেয় না। আবার সর্বজনীন উৎসবগুলো সবাই মিলেমিশে উদযাপন করে। এই কারণেই বলা হয় আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। ছয় নম্বর প্রশ্নে বলেছে দেশকে কেন ভালোবাসতে হবে? উত্তর, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন আমাদের স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমন তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। তাই দেশকে ভালোবাসতে হবে। এরপরে দেখো চার নম্বরে কি বলেছে, নিচের অনুচ্ছেদটি অবলম্বনে তিনটি প্রশ্ন তৈরি করি। এই যে অনুচ্ছেদটি রয়েছে, এই অনুচ্ছেদটি পড়ে আমাদের তিনটি প্রশ্ন তৈরি করতে বলেছে। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। কিভাবে এই প্রশ্ন অনুচ্ছেদটি তোমরা ভালো করে পড়বে, পড়ে তোমরা নিজে নিজে তিনটি প্রশ্ন তৈরি করার চেষ্টা করবে। তারপর আমি তোমাদেরকে না তিনটি প্রশ্ন পড়ে শোনাচ্ছি। এক নম্বর প্রশ্নটি তোমরা লিখতে পারো এই অনুচ্ছেদটি পড়ে। এক, দেশ মানে কি? দুই নম্বরে লিখতে পারো দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? তিন নম্বর প্রশ্নটি তোমরা লিখতে পারো আমাদের জীবন কিভাবে সার্থক হয়ে উঠবে। দেখো এই প্রশ্নের মাধ্যমে আমরা এই তিনটি প্রশ্নই কি করতে পারি, লিখতে পারি। এরপরে দেখো চার নম্বরে কি বলেছে, বিপরীত শব্দ বিপরীত শব্দ জেনে নিই, খালি জায়গায় শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। এই যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো বিপরীত শব্দ আমরা কি করব, এই খালি জায়গায় বসাবো এখান থেকে নিয়ে। দেখো এখানে লেখা আছে আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ঢ্যাস আছে। আমরা এখানে লিখে দিব এই বাঙালি হবে। দেখো আমাদের বাংলাদেশের বাইরেও অনেক কি বাঙালি আছে। খ নাম্বার বলেছে আমরা সবাই পরস্পরের ঢ্যাস, এখানে হবে আমরা সবাই পরস্পরের বন্ধু। গতে বলেছে ঢ্যাস হলো মায়ের মতো, এখানে হবে দেশ হলো মায়ের মতো। এখানে দেখো বিপরীত শব্দ দেওয়া আছে, এখান থেকে আমাদের শব্দ নিয়ে এই খালি জায়গাগুলো পূরণ করতে হবে। গতে বলেছে আমাদের ঢ্যাস যে আমরা এদেশে জন্মেছি, এখানে হবে আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। ছয় নম্বর প্রশ্নে বলেছে নিচের বাক্য কয়টি পড়ি। ছয় নম্বরে নিচের বাক্য কয়টি পড়ি, এই যে যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো আমরা পড়ব, পড়ে এবার নিচের বাক্য কয়টি থেকে, এই যে আমাদের নিচের বাক্য কয়টি থেকে আমরা পাঁচ ধরনের পদ খুঁজে বের করি। এই বাক্যগুলো পড়ে আমাদের পাঁচ ধরনের পদ খুঁজে বের করতে বলেছে। যে এই যে দেখো এভাবে দেওয়া আছে, এই যে এই বাক্যটি আমরা পড়ে দেখতে পেরেছি এখানে মনির আর রবিন হচ্ছে কি বিশেষ্য পদ।
এরপরে দেখো খুব ভালো, এই যে খুব ভালো এটি হচ্ছে বিশেষণ পদ, তার, তার হচ্ছে সর্বনাম পদ, উ, উ হচ্ছে অব্যয় পদ, আর এই যে খেলে, খেলে হচ্ছে ক্রিয়াপদ। ঠিক সেম এভাবেই নিচের বাক্য কয়টি পড়ে এখান থেকেও এই বাক্যগুলো থেকেও আমাদের পাঁচ ধরনের পদ খুঁজে বের করতে হবে, এরকম বিশেষ্য পদ, বিশেষণ পদ। এখন এইবার নিচের বাক্য কয়টি পড়ে আমরা পাঁচ ধরনের পদ খুঁজে বের করব। দেখো এখানে বাংলাদেশ আর এই বন্ধু, বাংলাদেশ আর এই যে দেখো বাংলাদেশ আর এই বন্ধু হচ্ছে কি বিশেষ্য পদ। এই যে দেখো এখানে লেখা আছে এই বাংলাদেশ আর এই বন্ধু হচ্ছে, এই বন্ধু হচ্ছে বিশেষ, বন্ধু হচ্ছে বিশেষ্য পদ। এরপরে ভারী আর বৈচিত্র্যময় হচ্ছে বিশেষণ পদ। এরপরে সবার অথবা সবাই, এই যে দেখো এখানে দেওয়া আছে সবার অথবা সবাই, এই দুটি হচ্ছে কি সর্বনাম পদ। আর উ, উ হচ্ছে অব্যয় পদ। এরপরে দেখো দেখাও, এরপরে দেওয়া আছে দেখাও, দেখা ও যাওয়া, এই যে দেখো দেখা ও যাওয়া কোথায় আছে দেখো, এই যে যাওয়া আর এই হচ্ছে দেখা, এই দুটো হচ্ছে ক্রিয়াপদ। এই পদগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। এরপর সাত নম্বর প্রশ্নে তোমাদের কি বলেছে, কর্ম অনুশীলন। কতে বলেছে বাংলাদেশে যে কোনো উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করি। আমাদের বাংলাদেশে অনেক উৎসব হয়, পহেলা বৈশাখ, এরপরে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এই যে উৎসবগুলো হয় তোমরা যে কোনো একটি উৎসব নিয়ে একটি অনুচ্ছেদ লিখে দিবে। এরপর খতে বলেছে শিক্ষকের নির্দেশনায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে মাসে একবার টেলিভিশন, রেডিও, খবরের কাগজে প্রচারিত সংবাদ দেখে শুনে পড়ে নিচে ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি, পরে শ্রেণীকক্ষে পড়ে শোনাই ও অন্যদের লেখা শুনি। তোমরা শিক্ষার্থীদের, শিক্ষার্থী বন্ধুরা এই ধরনের কাজে তোমরা বাসায় কিংবা বিদ্যালয়ে যেসব পত্রিকা পড়া হয় কিংবা বাসায় টেলিভিশন, রেডিও দেখা ও শোনা হয় সেগুলোর সাহায্য নিয়ে মাসে একবার এমন পত্রিকা সংগ্রহ করো, সেখানে থেকে তোমরা আনন্দ, দুঃখ ও খেলার সংবাদগুলো পড়ো এবং তা তোমরা পাঠ্য বইয়ের ছক, এই ছক অনুযায়ী লিখবে। এরপরে দেখো আমি এখান থেকে তোমাদের একটি উৎসব পড়ে শোনাচ্ছি। আমি পহেলা বৈশাখের এই উৎসবটি এখানে লেখা আছে, এটি তোমাদেরকে পড়ে শোনাই। দেখো পহেলা বৈশাখ বাংলাদেশ ঋতুকেন্দ্রিক যতগুলো উৎসব উদযাপন করা হয় সেগুলোর মধ্যে পয়লা বৈশাখ প্রধান। এটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব বাঙালিরা বাঙালির প্রিয় উৎসব। বাংলা নতুন বছরে বৈশাখ মাসের প্রথম দিন পহেলা বৈশাখ কি উৎসব উদযাপিত হয়। এই উৎসব বাঙালি জাতির ঐতিহ্যের অন্যতম দৃষ্টান্ত। প্রথমে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থার কারণে এই উৎসবের উৎপত্তি হলেও বর্তমানে সব পেশা, শ্রেণী, ধর্ম, বর্ণের বাঙালি এই উৎসবে যোগ দেন। এই দিন নতুন পোশাক পরে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সব বয়সের মানুষই নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করেন, ঘুরতে বের হন। এই উৎসবের অন্যতম আকর্ষণ বৈশাখী মেলা। এই মেলায় বাঙালির ঐতিহ্যগত বাঁশি, নানা ধরনের মুখোশ, পুতুল, পান্তা ইলিশ, বাতাস, খই, মুড়ি, মোয়াসহ নাগরদোলায় শিশুদের আনন্দ এক অন্য ধরনের আমেজ সৃষ্টি করে। বাঙালির প্রাণে বাউল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানও এই উৎসবে হয়ে থাকে। মূলত পুরনো বছরের ক্লান্তি ও কষ্ট ভুলে নতুন বছরকে কি নতুন বছরে নতুন আশা ও উদ্দীপনায় জীবন চলার অভিপ্রায়ে মিলিত হয় সব বাঙালি। এই উৎসব বাঙালি প্রাণের উৎসব। তোমরা এই বইটিও লিখতে পারো অথবা তোমরা তোমাদের নিজের ভাষায় লিখতে পারো। এরপরে দেখো পরবর্তীতে খ নম্বরে এই যে এভাবে তোমরা কি করতে পারো, এই ছকগুলো পূরণ করতে পারো। এভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখে লিখে তোমরা লিখতে পারো অথবা তোমরা তোমাদের নিজেদের ভাষায়ও তোমরা কি করতে পারো, নিজেদের করে তোমরা এই ছকগুলো পূরণ করতে পারো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও দেওয়ার মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর রোজা রেখে ভিডিওটি তৈরি করছি, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না শিক্ষার্থী বন্ধুরা।